Good morning, Iti love kitchen থেকে welcome. আজ আমি সকালবেলা আমার বড় মেয়েকে দেখাতে বাধ্য হয়েছি, কারণ ও একটু তাড়াতাড়ি টাইম বাকি ছিল বলে এসে আমার কাছে শুয়ে পড়েছে। এসি চলছিল, মা আমি একটু শুই। আমি বললাম যে না, 5 মিনিট বাকি, চলে যাও। তো তারপরে বেরিয়ে গেছে, আর আমি ভিডিও করিনি, তাড়া ছিল। তো এখানে আমার ছোট মেয়ে খেতে খাওয়াতে বসেছি। ও অনেক অনেক সময় লাগায়, মানে ওর খাওয়া বাস অনেক সময় এসে যায়, তখনও ওর এক চামচ খাবার রয়ে যায়। এখনও ম্যাডাম চুল বাঁধছে, তো এখনও মুখ নেড়ে যাচ্ছে। চুল বাঁধার পরও আমি ওকে খাইয়ে যাই, তাও খাওয়ানো অনেক গল্প শুনিয়ে খাওয়াতে হয় ম্যাডামকে। এবারে ম্যাডামের বাস আসবে, এই ম্যাডামও বেরিয়ে যাবেন স্কুলে দুজনে। তো আমি অলরেডি ছোটো মেয়েকে রেডি করাতে করাতে ওদিকে আমি ফ্রিজ থেকে সব কিছু বার করে রেখে এসেছি, কারণ আমি ভেবেছি একটু তাড়াতাড়ি সব কিছু হয়ে গেলে আমার একটু বেরোনোর আছে, একটু বেরোতাম। তো ওই জন্য আমি তাড়াতাড়ি রান্না করে বেরিয়ে যাব। অন্য সময় ছোটো মেয়েকে দিয়ে আমি বেরোই, কিন্তু আজ ভেবেছি রান্নাটা করেই বেরোবো, যেহেতু ওর বাবা খেয়ে বেরোবে, তাড়া আছে। তো এখানে আমার ছোটো মেয়ের বাস ঢুকে গেছে, ও এবারে নিচে নামবে। একটা জিনিস ওর মধ্যে খুব ভালো জিনিস, যে ব্যালকনিতে যেই দাঁড়িয়ে থাকুক তাকে টাটা বাই বলে যায়। আর একবার হলেও ও ঘুরে দেখবে বাসে ওঠার আগে যে ওকে কেউ দেখছে কি না। এটা ও বাসে ওঠার সময়ও করে, আর নেমেও দেখে যে কেউ দাঁড়িয়ে আছে কি না। কেউ না থাকলে ও আবার এসে বলে, তোমরা কেউ আমায় দেখোনি? তো এখন দেখো দেখে ঠিক উঠলো, খুশিও, বাই বাই করে চলে গেল। তো এখানে আমি সব বার করে বসিয়ে এসেছিলাম বলেছিলাম। তো আমি এখন কিচেনে চলে এসেছি। ভাতটা আমার অলরেডি ফুটে গেছে, ডালটাও হয়ে গেছে। আমি মাছ বার করে রেখেছিলাম, একটু নর্মাল হয়েছে। এখানে সবজিও বার করেছি, লাউ কেটে রেখেছি, একটু লাউ ডাল করবো মুগ ডাল দিয়ে। আর এখানে একটু চিচিঙ্গে কেটে রেখেছি, এটা আমি রাতে কেটে রেখেছিলাম, কারণ আমি একটু আগেই বললাম আমি সকালে আমার বেরোনোর তাড়া থাকলে আমি তখন রাতে কেটে রাখি। তো আজ আমি একটু ভেবেছি গাড়ি চালানো শিখতে যাব, আমি ড্রাইভিং শিখছি, তো সেখানে আমায় সকালে যেতে হয়। তো ওটা বৃষ্টি হচ্ছিলো বলে কদিন অনেক দিন যাওয়া হয়নি। আজকের আমি ভেবেছি যাব, জানি না কতদূর ভাবনাটা সত্যি হবে। যদি ফের বৃষ্টি এসে যায় তাহলে হবে না। এদিকে আমার ডাল হয়ে গেছে, আমি একটু শুকনো লঙ্কা, জিরে ফোড়ন, তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে নিলাম। তো ডালটা আমার হয়ে গেছে, একটুখানি ফুটলেই আমি একটু নামিয়ে দেবো, অল্প একটুখানি মিষ্টি দিয়ে নামিয়ে নেব, যেহেতু নিরামিষ করেছি মুগ ডাল। তো এদিকে আমার অলরেডি মাছ ভাজছি, মাছ ভাজাটা হয়ে গেলে আমি এখানে এর রেসিপিটা আমি দিয়েছি আপনাদের, রুই মাছ কচু আলু দিয়ে। তো আমি এইখানে রুই মাছের কচু আলু দিয়ে ঝোল করেছি, তো এটা রাতের জন্য করেছি।
দিনের বেলার জন্য আমি করেছি এখানে ইলিশ মাছ। আর ডালটা নেমে যাওয়ার পর আমি এখানে করছি চিচিঙ্গে ভাজা। তো চিচিঙ্গেটা অনেক সময় লাগে, ওই জন্য ডালটা নামিয়ে আগে বসিয়ে দিয়েছি। তো ওদিকে আমার কচু দিয়ে ঝাল হয়ে গেছে। এখানে আমি একটু গরম জল খাচ্ছি, সবাই দেখলেই বুঝতে পারছো এটা কী আছে জলের মধ্যে। একটু ডায়েট করার চেষ্টায় আছি, তো জানি না কোনোদিন পাতলা হতে পারবো কি না, কিন্তু চেষ্টা করে যাই রোজই, যদি একটু রোগা হতে পারি। তো কড়াই তেল দিয়ে দিলাম আমি। এখানে আমি একটুখানি দই, বেশি দই দিয়ে 2 চামচ মতো সর্ষের গুঁড়ো দিয়েছি, দিয়ে একটা পেস্ট বানিয়েছি। এখানে আমি ইলিশ মাছ দেখতে পাচ্ছ, ইলিশ মাছটা আমি দুপুরের জন্য বানিয়েছি। আর ইলিশ মাছটা অনেকটা বড় ছিল, 1.5 কেজির ওজনের কাছাকাছি ছিল। তো তার জন্য ইলিশ মাছটা আমার কেন মনে হচ্ছিলো স্টোরের হতে পারে, দেখলে সবাই বুঝতে পারবে। গাটা পুরো একটু লালচে লালচে, প্রচুর দাগ, হতে পারে টাটকা বা স্টোরের, আমি জানি না, কিন্তু আমার টাটকা ছিল মাছটা, নরম ছিল না। কিন্তু তবু মনে হলো যে এবারে মাছটা আজকে একটু ভেজে করি, এত বড় মাছটা কাঁচা কাঁচা খাওয়া ভালো হবে না। আগের দিন তো আমি ইলিশের কাঁচা ভাপা দেখিয়েছিলাম, আজকের আমি ভাপা করব কিন্তু দই দিয়ে। এটা দই ইলিশই বানিয়েছি, এটা বেশিরভাগই টক দই দিয়ে, আর কিছুই নয়। তো মাছগুলো আমি একটু লাল লাল করে, সব মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তারপরে ওই টক দইয়ের মধ্যে যে অল্প একটু সর্ষে আমি ওটা মাখিয়ে রেখেছিলাম 15-20 মিনিট, তো ওটা আমি দিয়ে একটুখানি সামান্য জল দিয়েছি। যেহেতু মাছটা অনেক বড়, ফুটতে সময় লাগবে, তো আমি একটু জল দিয়েছি বেশি করে। এটা আমি মাছগুলো দেওয়ার পর ঢাকা দিয়ে দিয়েছি গ্যাস কমিয়ে দিয়ে আমি চলে যাব। মাছটা আমার এখানে হতে থাকবে, আমার চিচিঙ্গে ভাজাটাও হচ্ছে। আমার মেয়ে আসার টাইম হয়ে গেছে, আমি এখন ব্যালকনিতে যাব, কারণ ঘড়িতে এখন দেখলাম যে 12টা অলরেডি 40, তো ওরা ঢোকেই 12টা 40-এ। তো আমি মাছটা দিয়ে এখানে ঢাকা দিয়ে চলে যাচ্ছি, এসে পরে দেখাবো। আর আমি এখন চললাম, মেয়েদের বাস এসে গেছে, আমি টাইম হয়ে গেছে, আমি নিতে চলে গেলাম বারান্দায়। তো আমি চলে এসেছি। এখন দুই মেয়ে একসাথে আসে, কারণ বড় মেয়ের এক্সাম হচ্ছে, ও 12টায় ছুটি হয়ে যায় ছোটো মেয়ের সাথে, নাহলে বড় মেয়ে আসে 2:30-এ। এখন দুই ম্যাডাম একসাথে ফিরছেন, মানে একসাথে স্নান, বাড়িতে ভীষণভাবেই তাণ্ডব চলে, দুজনের পেছনেই চেল্লাতে হয়। আর ছোটো মেয়ে আগে আসলে ও একার মতো স্নান আগে করে নেয়, খেয়েও নেয়। বড় মেয়ে যখন আসে তখন এসে ফ্রেশ হয়ে খায়, কারণ বড় মেয়ে 2:30-এ ছুটি হলে তখনও সকালে স্নান করে চলে যায়। এখন এক্সাম কদিন আমি সকালে ওকে স্নান করাচ্ছি না, কারণ রাতে করে বৃষ্টি হচ্ছে, সকালে করে বৃষ্টি হচ্ছে, তার জন্য আমি অত 5:30 6টায় স্নান করাই না। তো এখন ওরা দুজন আসছে, কেউ মনে হয় না তাকাবে, কারণ দুই বোন গল্প মেতে আসছে, গল্প করে করে। আজকের আমি ও দুজন এই বেল মেরেছে, ঢুকলো। তো ম্যাডামরা এখন স্নান করবে, অনেক কাজ আছে আমার। আমি মনে হয় না আজকের এখন আর ভিডিও দিতে পারবো।